শুভ সকাল বন্ধুরা। তো আজকের মতন আমার সকাল তো হয়ে গেল, তোমাদের সকাল কি হয়েছে না তোমরা এখনো ঘুমাচ্ছ? উঠে পড়ো তাড়াতাড়ি। তো সকাল হয়ে গেছে, এই যে সকালে যেটা আমি খাই সেটা নিয়ে চলে আসলাম। এটা খেয়ে এখন লিকার চা করে নিলাম, এটা খাবো। আর এটা খেতে খেতে দিদির সাথে গল্প করছি যে দুপুরে কি কি করা যায় না যায়। তো দুটো বিস্কুট নিয়ে নিয়েছি, মনে হয় না আমি দুটো বিস্কুট খাবো। তো এদিকে গল্প করতে করতে চাটা খেয়ে নিচ্ছি। আর দিদি বলছে দুপুরে কি করব, তা আমিও ভাবছিলাম কি যে করব আর কি যে না করব। তো এটা ভাবতে ভাবতে সকালে খাওয়াটা আবার রেডি করতে চলে গেলাম। আর আজকে ভাবছি একটু অন্যরকম খাবার খাবো। প্রত্যেক দিন রুটি তরকারি খেতে খেতে একদম বোর হয়ে গেছি। তো দিদি বললো আজকে দেখ ডিম আছে, ব্রেড আছে, ফল আছে, বাটার আছে, তো আজকে ভাবছি এগুলোই খাবো। দেখো বাটার নিয়ে নিয়েছি, ব্রেড বাটার খাবো আজকে। তো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশে থেকো। তো সকালে খাওয়া দাওয়াটা চলো সেরে নিই, সবারই খিদে পেয়ে গেছে। তারপর চলে আসবো আবার দুপুরের কি রান্নাবাড়ি করছি সেটা নিয়ে। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।